Hello viewers, welcome to my another video. So viewers, আজকে কিন্তু আপনাদের এ টু জেড স্পোর্টসে সবাইকে স্বাগতম। ভিডিওতে হেল্প করতেছে ইমন ভাই, সো বিস্তারিত তার কাছে জানবো।
আসসালামু আলাইকুম, স্কেটিং এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এ টু জেড স্পোর্টস এর পক্ষ থেকে পুরো ভিডিও জুড়ে আছি আমি আপনাদের মাঝে। যাদের স্বাদ আছে সাধ্য নাই, কম টাকার ভিতরে স্কেটিং কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা হবে খুবই স্পেশালি। আমাদের কিন্তু শপে রমজান উপলক্ষে নতুন নতুন কালেকশন চলে আসছে। যেমন দেখেন আমার হাতে কিন্তু নতুন দুইটা কালেকশন আছে, আর লটস অফ কালেকশন আমাদের কাছে আছে। আজকে আমরা প্রতিটা কালেকশন দেখানোর চেষ্টা করব আর 30% পর্যন্ত অফ দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমরা যে স্কেটিংটা দেখাবো, আমাদের কিন্তু 600 টাকা থেকে স্কেটিং শুরু। এই স্কেটিংটার দাম অনলি 600 টাকা। কয়েকটা কালার আছে, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিলে দেখতে পারবেন। আর আমাদের লোকেশনটা আমরা বলে দেই, লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। আর একটা লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়িতে। আপনার যার যেখানে সুবিধা হয় আসতে পারবেন, আমাদের শপে এসেও নিতে পারবেন। আর যারা শপে একান্ত না আসতে পারবেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা পাঠিয়ে দিলে আমরা আপনাদের গন্তব্যে প্রোডাক্টটা পৌঁছে দিব। তো প্রথমে যে স্কেটিংটা দেখাবো সেটা হচ্ছে বিগিনার লেভেলে যারা আছেন, অনেক শখ একটা স্কেটিং কিনবেন কিন্তু বাজেট স্বল্পতার কারণে কিনতে পারছেন না, তাদের জন্য এই স্কেটিংটা আমি বলবো না অনেক ভালো। এটা যাদের শখ স্কেটিং চালানো খুব শখ তাদের জন্য। এটা সামনে চাকায় লাইট হবে, কয়েকটা কালার হবে। এটার দাম হচ্ছে অনলি 1600 টাকা। আগে ছিল 1800 টাকা, 200 টাকা ডিসকাউন্টে অনলি 1600 টাকায় দিয়ে দিলাম এই স্কেটিংটা। কয়েকটা কালার আছে, ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিলে দেখতে পারবেন। তো 25 সালে যে নতুন কালেকশনটা আসছে সেটা হচ্ছে এটা। এটার চাইতে কিন্তু এটা একটু বেটার। যেমন এটার সামনে ফাইবার প্রোটেক্ট করা না, এটার সামনে কিন্তু ফাইবার প্রোটেক্ট করা আছে। আর এই চাকাটার চাইতে এই চাকাটা তো অনেক ভালো, ঠিক আছে। এটা হচ্ছে দুধ চাকা, এটা হলো সামনে চাকা লাইট হবে। স্কেটিংটা দেখেন কত গর্জিয়াস সুন্দর একটি স্কেটিং। এটার দাম হচ্ছে অনলি 2000 টাকা। অনলি 2000 টাকা হলে এটা নিতে পারবেন। এটার ভিতর কয়েকটা কালার আছে। নেক্সট আমরা আরেকটা দেখাবো, একবারে কম বাজেটের ভিতরে বেস্ট কোয়ালিটির একটা স্কেটিং হচ্ছে ইউশনের এই স্কেটিংটা। অনেকে গরিবের মার্সিডিজ নামে চিনেন। এই স্কেটিংটা চারটা কালার আছে, ইয়েলো কালার স্কেটিংটা হবে। এটা সামনের চাকায় লাইট হবে, ফ্রেমটা কিন্তু খুবই ভালো। আর বলে দেই, সস্তা পায়ে বস্তা বইরা নিয়েন না, ঠিক আছে। কোয়ালিটিটা সবসময় চিন্তা করবেন। এক দোকানে 300-400 টাকা এদিক সেদিক, অবশ্যই লট জিনিস কখনো নিবেন না। একটা কষ্টের টাকাতে স্কেটিং কিনবেন, ভালো জিনিস কেনার চেষ্টা করবেন। যেখান থেকে কিনেন, আমার থেকে নেন আর বাইরের থেকে নেন, ভালো জিনিস কেনার চেষ্টা করবেন। তো এই স্কেটিংটার দাম থাকবে অনলি 2100 টাকা। পূর্বে ছিল 2300 টাকা, এখন অনলি 2100 টাকা অফার প্রাইস। আমাদের ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিবেন বিস্তারিত জানতে। তো নেক্সট আমরা যেটা দেখাবো, যারা ভাবছিলেন যে একটু লাভ দিবেন ঝাঁপ দিবেন কম টাকার ভিতরে, তাদের জন্য এই স্কেটিংটার ফ্রেমটা কিন্তু অনেক মোটা, চাকাগুলো খুবই ভালো, কোয়ালিটি ফুল চাকা, সিলিকন ফাইবারের ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা। আগেরগুলো হাফ প্রোটেক্ট করা ছিল, এটা কিন্তু ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা। এটার ভিতরে কালার আছে। আর সাইজ নিয়ে যারা কনফিউজ তাদের কোনো কনফিউজের কারণ নাই, কারণ এগুলো অ্যাডজাস্টেবল, ছোট বড় করতে পারবেন। চার চাকার ম্যাক্সিমাম স্কেটিং গুলো ছোট বড় করে পরা যায়। আর দামাদামি চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করলে কিন্তু আরো বিশেষ অফার পেয়ে যাচ্ছেন এই চ্যানেল সাবস্ক্রাইব করলে। তারপরে নেক্সট যেটা দেখাবো, চার চাকার ভিতরে কম বাজেটের মধ্যে বেস্ট একটা কালেকশন হচ্ছে টায়ানির এই কালেকশনটা মোস্ট পপুলার। এই কালেকশনটা দেখা যায় অনেক কন্ট্রোভার্সি আছে, দেখা যায় অনেক জায়গায় দাম কমায় দিছে, এটা সেটা বুগি চুকি বুঝায়। ভাই আমাদের কাছ থেকে নিলে ফিক্সড 2700 টাকা পড়বে। অনেক জায়গায় দেখবেন 2600 টাকা পাবেন, 2500 টাকা পাবেন। আমরা 10 টাকা আপনাদের ছাড় দিতে পারবো না, কারণ এটা অরিজিনালটা। অরিজিনালটা নিলে 2700 টাকা পড়বে। এটা খুব ভালো মানের একটা স্কেটিং, যারা নিছেন তারা অবশ্যই বলতে পারবেন 1-1.5 বছর রাফ টাফ ব্যবহার করতে পারেন, বৃষ্টি কাদা যেভাবে খুশি। এটার দাম অনলি 2700 টাকা। যারা টিকটক করেন, লাইকি করেন, তারা চাচ্ছিলেন যে লাইটিং স্কেটিং, তাদের জন্য কিন্তু আমরা লাইটিং স্কেটিং এর ব্যবস্থা রাখছি। লাইটিং কোয়ালিটিটা দেখেন কত সুন্দর চমৎকার লাইটিং। আমার দোকানে লাইট কিন্তু অফ করে দিছি এটা লাইটিংটা দেখানোর জন্য। এটা কিন্তু আরো অন্ধকারে চালালে চমৎকার লাগবে। যারা সারাদিন কাজ করেন কিন্তু দিনের বেলা স্কেটিং চালানোর সময় পান না, রাত্রে যারা সারাদিন কাজ করেন দিনের বেলা সময় পান না স্কেটিং চালানোর জন্য, রাত্রে স্কেটিং চালাতে চান, তাদের জন্য এই স্কেটিংটা কিন্তু বেস্ট হবে। রাত্রে কিন্তু খুবই সুন্দর লাগবে এই স্কেটিংটা। স্কেটিংটা কিন্তু খুবই ভালো মানের একটা স্কেটিং, সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে, ফ্রেমটা খুব মোটা, আর চাকাগুলো কিন্তু খুব ভালো। আর এটার আরেকটা কথা বলে দিই, এটা কিন্তু কোনো ব্যাটারি নেই, কোনো চার্জেবল না, এটা কিন্তু ঘর্ষণের ফলে আপনার লাইটটা জ্বলবে। এটা খুবই ভালো মানের একটা স্কেটিং, এর দাম পড়বে অনলি 2800 টাকা। অনলি 2800 টাকা হলে এই স্কেটিংটা নিতে পারবেন। চার চাকার ভিতরে যারা একটু বড় চাকা চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি এই স্কেটিংটা। দেখেন এটা 84 mm চাকা, টাইনির সফট, টাইনির সফট স্কেটিংটা কিন্তু খুবই ভালো মানের। আর এটা দিয়ে আপনারা লাভ ঝাপ করতে পারবেন। ফ্রেমটা দেখেন কত মোটা, আর টাইনি কিন্তু কখনোই খারাপ স্কেটিং করে না। এই স্কেটিংটার পূর্বে দাম ছিল 3500 টাকা, এখন এটা রেটটা বেড়ে গেছে 3700 টাকা দিছিলাম গেছে ভিডিওতে। এই ভিডিওতে 100 টাকা ডিসকাউন্ট, অনলি 3600 টাকা হলে স্কেটিংটা নিতে পারবেন।
ওকে,
তো চার চাকার ভিতরে যারা প্রফেশনাল মানের স্কেটিং চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু কুগারটা নিয়ে আসছি। কুগারটা খুবই ভালো মানের একটা স্কেটিং। কুগারের কুগারটা হচ্ছে আপনার ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা, ফ্রেমটাও ফাইবার প্রোটেক্ট করা, জয়েন্টলেস, এটার কোনো জয়েন্ট নাই, ঠিক আছে। এটার চাকাগুলো কিন্তু অনেক ভালো। এটার বিশেষত্বই হচ্ছে এটার চাকাটা, এটা কিন্তু আপনি ওয়াশ করে ব্যবহার করতে পারবেন। এটার দাম অনলি 4500 টাকা। এটা যদি আপনি উপর থেকে ফালান কিচ্ছু হবে না, ঠিক আছে। দেখেন কিচ্ছু হয় না স্কেটিংটা, আর উপর থেকে ফালাইলেও কিচ্ছু হবে না। চার চাকার ভিতরে ওয়ান অফ the best একটা কালেকশন হচ্ছে এই স্কেটিংটা। এটা যারা নিতে চাচ্ছেন অনলি 4500 টাকা হলে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু বাচ্চাদেরও হিউজ পরিমাণ কালেকশন আছে, যেমন বাচ্চাদের স্পেশালি এই স্কেটিং গুলা নিয়ে আসছি আমরা। দেখেন চার চাকার এই স্কেটিংটা, এটা আপনার পড়বে না, কিচ্ছু হবে না, প্রাইভেট কারের মতো একবারে এভাবে গাড়ির মতো থাকতে পারবে, খেলতে পারবে, কোনো সমস্যা হবে না। আপনার এই স্কেটিং গুলো বাচ্চাদের জন্য স্পেশাল ভাবে তৈরি করা হয়েছে, চায়না থেকে ইম্পোর্ট করা। তো এগুলো যারা নিতে চাচ্ছেন এটার ভিতর কয়েকটা কালার আছে, এই মুহূর্তে Whatsapp এ নক দিলে কিন্তু দেখতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন। যারা চাচ্ছিলেন এই টাইপের স্কেটিং, তো এই টাইপের স্কেটিং গুলাও কিন্তু আমাদের কাছে আছে বাচ্চাদের। এগুলো কিন্তু আমরা মডিফাই করে নিয়ে আসছি। দেখেন পিছনে দুই চাকা, সামনে এক লাইন, পিছনে দুই লাইন, সামনে এক লাইন। এগুলা কিন্তু বাচ্চারা পড়বে না, কিচ্ছু হবে না, শেখার পরে কিন্তু আবার এক লাইন করে চালাতে পারবে। এগুলো আমাদের কাছে লটস অফ কালেকশন আছে, আপনারা এই মুহূর্তে Whatsapp এ নক দিলে কিন্তু দেখতে পারবেন।
তো আমরা এখন কিছু তিন চাকার স্কেটিং দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে কিন্তু সব ধরনের স্কেটিং পাবেন, চার চাকার আরো হিউজ কালেকশন আছে, সময় স্বল্পতার কারণে দেখাতে পারছি না। আরেকটা কথা বলে দিই, অবশ্যই অবশ্যই কিন্তু দামাদামি চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা বিশেষ অফার পেয়ে যাচ্ছেন। তো যারা চাচ্ছিলেন যে ভাই আমার হোয়াইট কালার স্কেটিং খুব পছন্দ, কিন্তু হোয়াইট কালার স্কেটিং তো অনেক দাম, তাদের স্বপ্ন পূরণ করতে কিন্তু আমরা নিয়ে আসছি কম বাজেটের ভিতর হোয়াইট কালার স্কেটিং। এটার দাম শুনলে কিন্তু আপনারা সবাই অবাক হয়ে যাবেন। এই স্কেটিংটা আমাদের কাছে নতুন আসছে, মাহের রমজান উপলক্ষে কিন্তু আমরা এই স্কেটিংটা আমাদের শপে নিয়ে আসছি। এই স্কেটিংটা কিন্তু খুবই গর্জিয়াস এবং লুকটা কিন্তু খুবই চমৎকার। আর এটার চাকাটা হচ্ছে 100 mm চাকা, এটা কিন্তু আপনারা ফোর হুইল করেও চালাতে পারবেন। চাকাটা দেখেন কত স্মুথ, কতক্ষণ পর্যন্ত ঘুরতেছে, আমি হাত দিয়ে খালি রানিং করছি। এই স্কেটিংটার দাম হচ্ছে অনলি 4800 টাকা। অনলি 4800 টাকা হলে এই সুন্দর স্কেটিংটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা চমৎকার একটি স্কেটিং। আর ভাই আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, উল্টাপাল্টা দাম দিয়া দাম কমাই বাড়াই এরকম সিস্টেম কিন্তু আমাদের শপে নাই। আমরা সবসময় স্টেবল সামঞ্জস্য রাখার চেষ্টা করি। তো যারা ভাবছিলেন যে ভাই আমি বাইকের আগে যাব, সাইকেলের আগে যাব, রেস করব, ঘন্টা 60-70 কিলোমিটার চালাবো, তাদের জন্য কিন্তু রানিং স্কেটিং দরকার। তাদের জন্য কিন্তু নিয়ে আসছি লং ফেয়ারের এই স্কেটিংটা। দেখেন কতক্ষণ পর্যন্ত ঘুরতেছে। আপনি হাত দা রানিং করছি, পা দা রানিং করলে কিন্তু আরো ঘুরবে। এটা ফ্রেম কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আর এটা ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা আছে। কম বাজেটের ভিতর বেস্ট কোয়ালিটির একটা স্কেটিং, তিন চাকার ভিতরে আপনার স্বপ্ন পূরণের জন্য এই স্কেটিংটা হবে বেস্ট। এটা হচ্ছে অনলি 4500 টাকা। পূর্বে ছিল 5000 টাকা, এখন অনলি 4500 টাকা হলে নিতে পারবেন। তো যারা চাচ্ছিলেন একটু প্রফেশনাল মানের, তাদের জন্য কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন আছে। এই কালেকশনটা দেখেন, এটা টাইনি কোম্পানির একটা স্কেটিং, এটা একটা টাইনি কোম্পানির skating, full body fibre protect করা, 110 mm চাকা। এটাতে আপনার লাভ ঝাপ যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। যাদের বিগ সাইজ পা, স্কেটিং চালাতে ভয় পান, তারাও কিন্তু এই স্কেটিং গুলো নিতে পারেন। এটা 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটার মান অনুযায়ী প্রফেশনাল, দাম অনুযায়ী সেমি প্রফেশনাল। এটার দাম হচ্ছে অনলি 5000 টাকা। অনলি 5000 টাকা হলে এই স্কেটিংটা আপনারা নিতে পারবেন। তো নেক্সটে আমরা প্রফেশনাল কিছু স্কেটিং দেখানোর চেষ্টা করব। প্রথমে যে স্কেটিংটা দেখাবো এটা হচ্ছে মানচি। মানচি ভাই ফোন দিয়েই বলে ভাই আমার একটা মানচি স্কেটিং দেন। মানচির কিন্তু দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে, একটা হোয়াইট চাকা, একটা ব্ল্যাক চাকা, দুইটাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার যার যেটা লাগবে আপনার কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার দাম হচ্ছে 7200 টাকা, এটার দাম হচ্ছে 7500 টাকা। যার যেটা লাগে নিতে পারবেন। আর মানচির একটা বিশেষত্ব হচ্ছে ফ্রেম আর বডি 2-4-5 বছরে কিছু হবে না, চাকাগুলো ডে বাই ডে ক্ষয় হয়ে যাবে, কারণ গাড়ির চাকাও একটা সময় ক্ষয় হয় চালানোর ফলে, ঘর্ষণের ফলে এটাও ক্ষয় হয়ে যাবে। এটা কিন্তু আপনার গ্রামের রাস্তায় চালানোর জন্য উপযোগী একটি চাকা। যারা আপনার অনেকে কনফিউশন থাকেন যে ভাই রোড হুইল না ইনডোর হুইল। ভাই বাংলাদেশের 95% মানুষ রোডে স্কেটিং করে, তো প্রশ্নই আসে না আমরা ইনডোর হুইল চাকা আনবো, এগুলো রোড হুইল চাকা। কেউ যদি প্রমাণ করতে পারেন যে ভাই এটা ইনডোর হুইল চাকা, 1 লক্ষ টাকা পুরস্কার দিব। আর এ টু জেড স্পোর্টস কিন্তু কখনো কারোর সাথে প্রতারণা করে না, আর প্রতারণার আশ্রয়ও নেয় না। কারণ হচ্ছে আপনার একটা স্কেটিং দিয়ে কিন্তু সারা জীবন চলে যাবে না। আজকে যদি আমি একটা ভালো কালেকশন দিই বা ভালো স্কেটিং দিই, পরবর্তীতে কিন্তু আপনি আমার কাছে আসবেন, আর যদি খারাপ কিছু দেই পরবর্তীতে কিন্তু আসবেন না। আমাদের কাছে অনেক প্রমাণ আছে, মানুষ অনেক দাম কমায় দিয়া প্রোডাক্ট দেয় না, প্রোডাক্ট শেষ, স্টক শেষ, আমাদের কাছে এমন নাই, ঠিক আছে। কল দিলে কল ধরে না, আমাদের কাছে কিন্তু এমন পাবেন না। আমরা সবসময় কাস্টমার প্রায়োরিটি আগে দিয়ে থাকি। হ্যাঁ, এটার দাম হচ্ছে ৭,৫০০ টাকা, ৭,২০০ টাকা। দুইটা কালেকশনই আমার কাছে আছে, নিতে পারবেন। আজকের ভিডিও শেষ পর্যায়ে ধামাকা একটি চমক স্কেটিং আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে বাকুবা। বাকুবার দেখেন তিনটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে এভেলেবেল আছে। এটা কিন্তু কালকে রাত্রে আমাদের কাছে স্টক হয়েছে। এগুলা আপনি আগের ভিডিওতে দেখছেন, বলবো না যে এটা নতুন, এটা নতুন কিন্তু এই ভিডিওতে নতুন না, এই ভিডিওতে নতুন হচ্ছে এটা। আমাদের কাছে তিনটাই কিন্তু পেয়ে যাবেন। আপনার ব্ল্যাকের ভিতর সাদা হুইল আর সম্পূর্ণ হোয়াইট, আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতর রেড হুইল, তিনটাই কিন্তু পেয়ে যাবেন। আর দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব করলে এই তিনটা স্কেটিং এ দিব বিশেষ অফার, বিশেষ অফার, মার্কেট চ্যালেঞ্জ। কেউ যদি আমাদের কাছ থেকে কম দিতে পারে স্কেটিং ফ্রি দিয়ে দিব, স্কেটিং ফ্রি দিয়ে দিব। আর এটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ ভালো মানের একটা স্কেটিং চ্যালেঞ্জ করলাম। কেউ যদি এর চেয়ে ভালো স্কেটিং দেখাতে পারেন, স্কেটিং তো ফ্রি দিব, আরো পুরস্কৃত করবো। এটা ফ্রেমটা দেখেন ভাইয়া, ফ্রেমটা হচ্ছে 10, এটার ফ্রেমটা হচ্ছে 10 মিলি মোটা, আর চাকাটা সিলিকন ফাইবারের। আর সিলিকন ফাইবারের চাকা কিন্তু 800, সিলিকন ফাইবারের চাকা কিন্তু 1500 টাকা দামের স্কেটিংও আছে, কিন্তু কোয়ালিটি আছে, সবকিছুরই কোয়ালিটি আছে। এই স্কেটিং গুলো আপনারা নির্দ্বিধায় নিতে পারেন যারা প্রফেশনাল মানের স্কেটিং কিনতে চাচ্ছিলেন তাদের জন্য। আর আমাদের কাছে স্কেটিং এর পাশাপাশি স্কেটিং এর সব ইকুইপমেন্ট পাবেন, হেলমেট থেকে শুরু করে সেফটি গার্ড, ব্যাগ, চাকা, এভরিথিং সব আমাদের কাছে পাবেন। আর এছাড়াও আমাদের কাছে লটস অফ কালেকশন আছে। আপনারা দামাদামি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত এই চ্যানেলে আমরা আপনাদের আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।